আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। পায়রা বন্দর কর্তৃপক্ষের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ চব্বিশে অক্টোবর, সময় সকাল দশটা। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করবেন। W W dot P P dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে দশ ক্যাটাগরির তেরোটি পদের লিখিত পরীক্ষার তারিখ, কেন্দ্র, সময়সূচি, নির্দেশাবলী আপনারা দেখে নিতে পারবেন। সহকারী পরিচালক এস্টেট, সহকারী পরিচালক অর্থ, উপসহকারী প্রকৌশলী, সিভিল বিদ্যুৎ যান্ত্রিক, ল্যান্ড সার্ভেয়ার, লস্কর অফিস সহায়ক, এদের পরীক্ষা চব্বিশে অক্টোবর সকাল দশটা হতে দুপুর বারোটা এবং অফিস সহায়ক কম্পিউটার অপারেটরের পরীক্ষা একই দিন সকাল দশটা হতে সাড়ে এগারোটা এবং নিরাপত্তা নিরাপত্তা রক্ষীর পরীক্ষা একই দিন সকাল দশটা হতে এগারোটা এবং পরীক্ষার কেন্দ্র ইডেন মহিলা কলেজ, আজিমপুর, ঢাকা।